ওই দেখ কুটির শিল্প হচ্ছে ওখানে, হয়ে গেল তারা। এই যে এখানে এখন রেমালের বিয়ে খেতে যাবে বলে সাজুগুজু চলছে।
চার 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 এক দুই তিন চার।
এখন ওই প্লাস্টিকটা কেটে কেটে তাদের এখন সাজুগুজু হচ্ছে।
এই শুনি চারি আমাকে দিচ্ছে বারবার। তুই কি বের বের হয়েছিল?
Welcome back to our channel my life my two angel পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
হ্যাঁ হ্যাঁ হলো না।
চলো সাইক্লোনের অপেক্ষায় আমরা সবাই, তাই সময় কাটছে না অপেক্ষায় অপেক্ষায়। আর এরা সব লুডো খেলা শুরু হয়ে গেছে, কে যেতে কে হারে এবার দেখার পালা।
এ তাড়াতাড়ি নিবি সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা ছক্কা চার
তবা তবা ক্যা হোগা ধড়ক ধড়ক।
এই কাকুর জন্য তুই একবার হয়ে গেল। হয়নি।
চার, আগে পাঁচটাই ছিল।
না, যেটা চেয়েছি সেটা তাড়াতাড়ি।
thank you.
তিন।
আমি স্কিপ করতে পারি?
না,
কে এসছো কমেন্ট করো।
ওকে, আমার গুটি চালা হচ্ছে।
সরি,
কত সাজুগুজু করছে। হ্যাঁ
তোমার মারবি তুই? সরি করলাম, মারলাম।
একই রকম।
কাকু, এরপর যদি ভুল দান মারিস।
আরে তুমি আগে মেরে দিচ্ছিলে।
না হবে না, সুমি মারলে যে দানটা পড়বে সেই দানটাই তুই মারবি এবার।
আমার প্রতিবার পাঁচ পড়ছে, তারপরে চার পড়ছে,
পাঁচ, এই যে পাঁচে এক দুই, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ,
এরপর চার। সবার দান তুমি পাঁচ পারলেই হয়ে গেল।
পাঁচ।
সুমি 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 সুমি, তাড়াতাড়ি পাঁচ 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 পাঁচ।
এনে সুমি। হরে কৃষ্ণ।
বিচার কর, বিচার কর।
কোনো দরকার নেই মাথা। বাবা
আমি খেলতে পারি না।
ডান্স মাস পারবে না।
কি বললি তুই?
সামনে ও বুঝতে হবে না। ছবি তুললে কেন?
ছবি তুলিনি, লাইট জ্বললো, ক্লাস দেখলাম ওই অপশনটা কি দিয়েছি।
হ্যাঁ তুই মারবি বলে তখন ধরে বসে তুই
আড়া থেকে ধরে।
পাঁচ
সুমি, আরাধ্যা, ঐশী, কে জিতবে
হয়তো
আমি হ্যালো তুমি
কে কে হারবে?
দিদি ভবিষ্যৎবাণী করা।
বাবা,
তারপরে ফুটবল আর ফুটবল আমি
ভবিষ্যৎ
এক দুই
যেতে
বাণী।
দুই দুই দুই।
আর এই দুটোতে মিলে কেমন খাটাখাটনি করছে
চার, এটা স্টার, এবার এটা ফোর।
দেখো। বাপরে, বাইরে হাওয়া চলছে, হাওয়া। এটা হচ্ছে আমার পাখিদের জন্য করা খাঁচা, যে খাঁচাতে আমার পাখিরাও থাকে, আমিও থাকি।
হ্যাঁ, ও হ্যাঁ,
হুম,
এই যে আমরা তো খাঁচায় থাকি।
দেখো কত খাটাখাটনি করছে, দেখো ওই দেখো সাজু করছে, দেখেছো?
দে। তুই বাবা আমাকে দিস কেন?
ওটা কেটে কেটে নিজেদের পাখনায় ডানার মধ্যে লাগাচ্ছে।
আর তো দিইনি আমি এখানে মেরে রাখি, তারপরে খেয়ে নিবি।
এখন বেরু বেরু যাবে, এখন সাইক্লোনের বিয়েতে যাবে। ঝড় বৃষ্টি জল বজ্রপাত সব কিছু খাবে, তাই তো পাপা?
আমার চল।
রোজি, পিঙ্কু, পিঙ্কু, আ পিঙ্কু, রোজি পিঙ্কু, এত সাজু করিস না, নজর লেগে যাবে। আয় কালা টিকা লাগিয়ে দি।
এক দুই চার বাউল স্টার্ট।
হায় রে কপাল, সব কটা মিলা সাইজা গুইজা এখন ব্যস্ত হয়ে গেল রে।
মেরে তোকে কই নেই। আরে নজর লেগে যাবে।
দীর্ঘ অপেক্ষায়।
কোনটা আমি ওকে এখানে রাখলাম, ওটা তোর এখানে রাখার কথা।
সরি,
দরকার নেই এখানে।
আবার কুটিতে আর
খাদা। আমি হারবো, এটা শিওর।
অনলাইনে কে আসো
তো ঠিক আছে, একটা
লড়াই
একখান কমেন্ট কইরা দাও প্লিজ।
ছক্কা চার। আচ্ছা এটা চারে উঠবে না, তাহলে এটা ছক্কা লাগিয়ে দিই।
দে।
এই তুই কেন, তুই কেন?
আরে দে না,
আমি তো
দেখো এখানে মারামারি হচ্ছে, মারামারি,
জানি তো।
এক, আরে আমি মেরে নি আগে। পা ছাড়, দাঁড়া মেরে নি।
পা
এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, তাই তো না দাঁড়া,
এখানে মারামারি হচ্ছিল, মারামারি। এই যে এই মেয়েটা হলো সব থেকে দুষ্টু মেয়ে।
এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন,
এই মেয়েটা হলো সব থেকে দুষ্টু। এই মেয়েটা সব থেকে, এটা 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 এটা
তুমি ও দেখো কি সুন্দর আবার এই বিদ্যুৎ চমকালো,
এই হয়েছে হয়েছে আমার
ছক্কা
ছক্কা চার।
চার
দেখো কি সুন্দর সাজুগুজু হচ্ছে দেখো।
আরে গুটি তাহলে আরামসে পাস কর।
চার পাঁচ ছয় তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার
ও বাবা গো,
আমার এমনিতে পরিবেশন করার কোনো দরকারই নেই,
চার।
রোজি পিঙ্কু, তোদের সব কীর্তিকলাপ কিন্তু সবাই দেখে
কারণ আমি একেবারে স্টারে আছি। আমি ঠিক করে আমি আবার চার মেরে বসে
আমি এখানে ছিলাম।
নিচ্ছে।
পিছন করে নিচে আমি ঠিক করবি না।
তোরা যে কত দুষ্টু, কত ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার,
আমি যদি এদিকে গুটিটা ঠিক করি না এখানে,
দেখছো নি কেমনে সাজে?
আমি একটা মারবো।
ও মাই গড, ওই দেখো কি করে
ছক্কা পড়ছে সত্যি তো।
এই না সরে যা, ও বাটি যেখানে রেখে দিয়েছে
ডানায়। পাপা সবাই দেখে নিচ্ছে কিন্তু, যা করেই গেল।
না না আমি রাখিনি রে। আমি দেখ চারটাকে তুলতে গেছি তো, দেখ এরকম চার পড়েছিল তো, আমি যখনই এইরকম করেছি, মানে এরকম করেছি, মানে একটুখানি এরকম দিয়ে এরকম করেছি, তখন ছয়টা
বিশ্বকাপ খেলা হচ্ছে, বিশ্বকাপ, এই
হবে না,
ম্যাজিকের মতো।
সরি বিশ্বকাপ না তো,
হবে না।
আরে জানি তো।
আজকে ফাইনাল আইপিএল, সরি ভুল বলে ফেলেছি।
মরে দিলে বাবা আমি
পা ওটা খেতে পারবি না, ছেড়ে দে, অত রিস্ক নিস না।
কর। আরে নে নে, হয়ে গেছে।
কেন কি মারছিস তো?
আমার এখানে ছিল, চার মেরে দিয়েছি।
রোজি পিঙ্কু, আমার রোজি পিঙ্কু, হ্যালো করে দাও সবাইকে।
বাহ, আমি মারা কতবার চেষ্টা করি না, আমার হরে কৃষ্ণ রাম এখানে চলে আয়।
চলে চলে
রোজি পিঙ্কু সবাইকে হ্যালো করে দাও, বলো হ্যালো, বলো হ্যালো,
আচ্ছা ঠিক আছে।
আমার সেখানে ছিল।
হ্যালো
এই তো তিন পড়ে গেল।
করো, হ্যালো করো, হ্যালো করো। রোজি পিঙ্কু একটু হ্যালো করে দাও। রোজি পিঙ্কু একটু হ্যালো করে।
গুটিটা পেছন নেবে। ও মাই গড, নো।
মাম্মা ওটা কাটবি না।
ও যদি ওখান দিয়ে পেছন নেয় তাহলে এখানে
দেখো বিচ্ছুরাম, দেখেছো? বিচ্ছুরাম, একে বলে বিচ্ছুরাম।
কি এটা হবে না, এটা হবে না, খাওয়া যাবে কি?
পটি করে দিল, পটি করে দিল। ওটা তোর, ওটা কি তোর পটি জায়গা?
বাচ্চা মেয়ে।
এ দুষ্টু।
ছক্কা
thank you, thank you যারা যারা জয়েন করছো লাইভে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ছক্কা পাচ্ছে তো পালিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ,
আমার দিকে দেখ, আমি তোকে দিই।
আউচ আউচ
এনে পাঁচ এনে পাঁচ হয়েছে আবার
আউচ আউচ
চার পাঁচ, আমি পালিয়ে গেল।
ম্যাও।
এক দুই তিন চার পাঁচ ছয়, এক
ওই দেখো কোথায় গিয়ে বসেছে, দেখো ম্যাও।
গুলি লেগেছে।
ঠিক আছে, আবার মারবো। ইয়েস,
এরা সব কি করছে? কি করছিস তোরা?
মারার
না, এখানে লেগেছিল।
এই দেখো তা দিচ্ছে।
আর এটা কেন এখানে গুটি গুটিতে লেগেছে
বললাম না ওই চিনতে তুই দেখ।
সব এখন ঘুমের টাইম, ঘুমাবে।
না? এটা কি?
চার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা কি করছিস?
আচ্ছা, এখানে আমার দুই ছিল, তুই আবার মার,
কেন?
তোরা কি করছিস?
কারণ আমার গুটিকে পাস করে দুই পড়েছে, ওর জন্য তুই আবার মারবি।
কি করছিস মিলু? মিলু মিলু হ্যালো করে দে সবাইকে।
ছক্কা বেরিয়েছে, ছক্কা। আর কত তারপর?
তারপর তুই চার পড়েছিল,
ছক্কার পর আবার মার,
বিচ্ছুরাম।
পাঁচ, আবার পাঁচ, আবার মারবো।
কিন্তু গুটির ওপরে পাঁচ পড়েছে। তোর হাতে লেগে হবে না।
না লাগেনি।
আবার ভালো ভালো দানগুলো খেয়ে নিয়ে এগুলো শুধু করে।
ধড়ক ধড়ক ইয়ে দিল বোলা। ও মা গো, কেউ কমেন্ট করছো না কেন?
দেখ আমি শুধু জন্য চার আমি তোকে
কমেন্ট কি করা যাচ্ছে না? ইচ্ছা তো আমি কিছু বুঝতেও পারি না, না লাইক এসছে না কমেন্ট এসছে। লাইকের দরকার নেই, সে ডিসলাইকই করে দাও, বাট কমেন্ট তো করো।
কাকু আমি খেয়েছি। আমি চাই, আমি চাই না, আমি বলছি আমি তোকে খাবো না।
না, দান করলে খাবো।
এক দুই তিন চার চার
শেয়ার প্রোডাক্ট প্লাসে কি হয়?
পাঁচ পড়েছে, সাত পড়েছে।
প্লাসে কি হয় জানি না। কে কে আছো? এটা কি অপশন এটা তাও জানি না।
চারে খাওয়া, এই আমি চার হয়ে গেল।
এটা তো
ভাই নাচো নাচো রে ভাই,
মিউট। আর কি আছে?
হয়ে গেছে। ঠিক আছে,
এই চিল্লাবি না।
এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে দুই, আর এখানে ছয়।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে কাটাবো। পাকুক, তারপরে কি হবে?
আজ এই দিন
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা।
উঠেছে, ওটা আবার মারবো, আমি আবার মারবো।
কি জানি ঝড়ের নাম কি জানি? রিমাল না? না হ্যাঁ রেমাল,
একবার টিভি হচ্ছে রিমাল, একবার
র্যামেল, রিমেল, কত কিছু যে বলছে, বাপ রে বাপ।
এটা শুনতে মার পাঁচ।
এসেছিল একজন, হয়ে গেছে পাঁচজন।
রেমাল।
Remal.
Sorry sorry sorry.
No no, সবাই দেখছে, সারা দুনিয়ার সবাই দেখে নেবে। ছি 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 ছি, তোর কত বড় পাপ হলো তুই
ও আমার মারলো।
তুমি ডাক নাম্বার
জানিস? তুই জানিস, তোর আইডিয়া আছে কত বড় পাপ করলি?
আমি ব্যথা লেগেছে।
তুই কি জানিস কত বড় পাপ হলো তোর? শিগগির ক্ষমা চা কিন্তু,
ক্ষমা করে দিন ম্যাডাম সাহেব।
হাত জোর করে ক্ষমা চা দিদির কাছে। বড়দের গায়ে হাত তুললে জানিস কি হয়?
গুটি লেগেছে,
ভগবান বিদ্যা বুদ্ধি শক্তি সব কিছু কেড়ে নেয়।
লেগেছে, হাত লেগেছে, লেগেছে।
লেগেছে, গুটিতে লেগেছে, মিথ্যা কথা বলবি না। গুটি সত্যি দিয়েছে?
মিথ্যা কথা না, মিথ্যা কথা। হ্যাঁ, এরকম সরে গেছিল।
আমি আমি সত্যি খেয়াল করিনি। আমি না হয় আবার চার চার
মারো, আরেকবার মারো। চার, শুধু চার।
এ গাইছা বান্দর, ওই দেখ গাইছা বান্দর দেখ, ওই যে গাইছা বান্দর তোদেরকে ইসে দেখাচ্ছিল,
চার হলেও অসুবিধা এক ম্যাজিক।
রাক্ষস রাক্ষসী।
এ কুট কুটে উঠা।
জিমনাস্টিক দেখাচ্ছিল, জিমনাস্টিক।
আবার মারবি।
আমি তো আবার মারবো।
Hey you, ও আমাকে দিবি।
তবা ও তবা ক্যা হোগা ধড়ক ধড়ক ইয়ে বলা।
এ গুটিটাই উঠলো না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
রেমাল।
কে মারবে? হাত তোলো। বাবা, ম্যাডাম স্যার।
কাকু, সেদিন আমার মাটনের গানটা কেমন ছিল?
পাঁচ।
কাকু, বিয়ে বাড়ি থেকে এসে মাটনের গানটা যে করলাম, কি জানি গানটা ভুলে গেছি।
এখানে ছিল, এখানে ছিল, কোথায় ছিল?
না, এখানেই ছিল।
এখানে ছিল।
কিন্তু আমি তো এই চক্করটা ঘুরলাম। না, এটা এখানে ছিল।
ও
আমি
আর ভাল লাগছে না, কেউ কমেন্ট ফমেন্ট করছে না, কি জানি
আমার টাকা আবার খাওয়া
আমি খেয়েছিলাম।
কেন। চলে গেলাম, টাটা।
পাঁচ।
আরি
হয়ে গেছে,
কে
কোথায় মারলি?
ভিতরে গেছে।
আরি আরি আরি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর,
মার। পাঁচ মাস।
এখানে ছিল,
হনুমানের লেজ ধরে টানাটানি
হ্যাঁ
এখানে ছিল,
করো।
হ্যাঁ।
এখানে।